তো সকালে উঠে দেখছি একটুও পানি নেই বাড়িতে, তো পানির বোতলগুলো ভরে নিয়েছি ব্যাগে, পানি আনতে যাব। তো হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আমার ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবে না কেটে, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। অবশ্যই অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিলে আমার অনেক অনেক বেশি ভালো লাগবে। তো আমি এখানে পানি ভরে নিচ্ছি, আর বোতল এনেছিলাম অনেকগুলো। আমার এখানে আমার চাচাতো বোন আর ভাবি দাঁড়িয়েছিল, আমার ভাবি একটু কল টেনে দিচ্ছে, আমি পানি ভরে নিচ্ছি। তো আমার পানি ভরা হয়ে গেছে, আর আমাকে পানি ভরতে দেখে আমার ভাবি দৌড়ে বাড়ি থেকে গিয়ে একটু 4 পিস মাছ এনে আমাকে দিচ্ছে যে এটা রান্না করবে, তাই জন্য আমি মাছটা নিয়ে আর আমার চাচাতো বোনের সঙ্গে পানিটা নিয়ে চলে আসছি। তো মেহবুব বাড়িতে আছে, আমি তাড়াহুড়ো করে পানি নিয়ে চলে যাব, তার কারণ ও বাড়িতে ফোন দেখছে। আর আমি যখনই বাইরে আসি আমার জায়েদেরকে বলে আসি একটু দেখতে। তো আমি বাড়ি এসে একটু আলু ভাজি করে নিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। মেহবুবকে ভাত খাইয়ে দেবো এবার। তো আজকে স্ট্যান্ড ছাড়াই মেহবুবের ভাত খাওয়াবো, স্ট্যান্ডটা ঘরে আছে আর আমি ওকে রান্নাঘরে বসিয়ে ভাত খাওয়াচ্ছি, সেই জন্য আনতে যাইনি। স্ট্যান্ড ছাড়া ভাত খাওয়ালে ও নিচু হয়ে যায়, গাল থেকে ভাতও বেরিয়ে আসে, পড়ে যায় ভাত। তোমরা সবাই বেশি বেশি করে আমার মেহবুবের জন্য একটু দোয়া করো, মেহবুব যেন একা একা ভাত খেতে পারে। আর ওই মাথা হ্যাট করে দেয় এরকম স্ট্যান্ড ছাড়া বসালে। তো ওর ভাত খাইয়ে, আর আমাদের পেঁয়াজ কিনেছিল, পেঁয়াজগুলো অনেক খারাপ মতো হয়ে যাচ্ছে, ওইগুলো আজকে বাছাই করে নেব একটু আমি। তো আমাদের এইদিকে চাষে পেঁয়াজ হয় না, একটু বাজার থেকে কিনে আনতে হয়। আর আমার শ্বশুর টুকটাক চাষ করে, কিন্তু তোমাদের দাদাভাই চাষ করে না, টাইলসের কাজ করে, তোমাদের সঙ্গে আগেই বলেছি। তো পেঁয়াজগুলো আমি এখানে ভালো করে পরিষ্কার করে আলাদা করে নিয়ে নেবো, আর যেগুলো খারাপ হয়ে গেছে সেগুলো বাদ দিয়ে দেবো একটু। তো একা হাতে সংসারের সমস্ত কাজ গোছাতে গেলে অনেক বেশি দেরি হয়ে যায় আমার। তো টাইম মতো ওদেরকে রান্নাবান্না করে খাইয়ে গোসল করিয়ে দিই, তারপরে আমি আমার কাজ করি। আমার একটু দেরি হলেও আমি ওটাকে ম্যানেজ করে নিই। আর যেহেতু মেহবুব সৌদিয়া, ওরা দুই ভাই বোন সৌদিয়া, সৌদিয়া তো ছোটো, মেহবুব অসুস্থ, ওদেরকে টাইম মতো না খাইয়ে দিলে ঘুম পাড়ালে ওদেরও শরীরে অস্বস্তি হবে, সেই জন্য আমি আগে ওদেরকে আর কি সব কিছু গুছিয়ে দিই, তারপর আমি আমার নিজের যতটুকু কাজ থাকে গুছিয়ে নিয়ে গোসল করার চেষ্টা করি। তো আমি পেঁয়াজ টিয়াজ গুছিয়ে নিয়েছি সব, আর এখন রান্নাঘর পরিষ্কার করব। এখানে পেঁয়াজটা ছিল কি অবস্থা, ওই জন্য রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নেব। আর সামনে তো ঈদ আসছে, টুকটুক করে একটু গুছিয়ে নিলেও ভালো হবে। আর আমি আমাদের সৌদিয়ার ড্রয়িংয়ের বাদ দেওয়া খাতার থেকে পেজ নিয়ে এই র্যাকটাতে বিছিয়ে দিয়েছি, এতে একটু সবজি রাখবো এবারে। তো আমার সৌদিয়া অনেক বেশি ড্রয়িং করতে পছন্দ করে, ভালোবাসে। ও বাকি ও তো অন্য বাচ্চাদের সঙ্গে খেলতে যায় না, বা সারাক্ষণ বাড়িতে ড্রয়িং বা খাতা পেন কাঁচি এসব নিয়েই খেলা করে।
দেখতে পাচ্ছ আমার সৌদিয়ার ড্রয়িং কত সুন্দর। তো আমি এখানে সবজির র্যাকটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর সৌদিয়া মেহবুব তো আছে ঘরে, এক এক করে সব কিছুই আমি গুছিয়ে নেব টুকটুক করে। ওদের এমনি ওদেরকে গোসল করিয়ে, তো মেহবুবকে গোসল করানো বাকি, ওদেরকে গোসল করাবো। সৌদিয়াকে গোসল করিয়ে প্রাইমারি স্কুলে পাঠিয়েছিলাম, যেহেতু কেজি স্কুল ছুটি আছে সেই জন্য। তো আমি রান্নাঘরটা পুরোপুরি ভালো করে গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমার তো রান্নাঘরে এখনও টাইলসগুলো কেনা আছে, কিন্তু বসানো হয়নি, জানি না কবে হবে। তো আমি এখানে একটু হাঁসের পিলে তুলেছিলাম, সেগুলোকে এখানে পানিতে দিয়ে দেবো, ব্যাগে করে ধরে নিয়ে এসেছি। আর ওরা এখানে গোসল করবে আর আমি একটু বাসনগুলো মেজে নেব। পিলেগুলো ছোট থাকলে দেখতে অনেক ভালো লাগে, বড় হয়ে গেলেও ভালো লাগে, কিন্তু ছোটোবেলায় অনেক বেশি দেখতে ভালো লাগে হাঁসের পিলেগুলো। আর আমি বাড়ি থেকে কোথাও মেহবুবের জন্য যেতে পারি না, ওই জন্য আমি সব রকমই করি, হাঁস মুরগি লালন পালন করা, বাচ্চাদেরকে যত্ন নেওয়া, সংসার গুছিয়ে রাখা। যেহেতু কোথাও যেতে পারিনি এগুলোর মধ্যে আমি একটু বেশি করেই এগুলোর মধ্যে ডুবে থাকি। আর আজকে অনেক পরিমাণে বাসন, মাজা বাসনও নিয়ে চলে এসেছি, তার কারণ একটু ধুলো ধুলো মতো পড়েছে, সেই জন্য সবগুলো আগে আজকে একসঙ্গে মেজে নিয়ে উপর করে দেবো। তো আমার বাসন মাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখানে কুমড়ো আর মাছ নিয়ে নিয়েছি, কুমড়ো মাছ রান্না করব। সব কিছু জোগাড় করে নিয়েছি রান্না, ভাত ওইদিকে বসিয়ে দিয়েছি আর এদিকে কুমড়োর তরকারিটা করব। তো আমি হাঁড়ি বসিয়ে দিয়ে রান্না চাপিয়ে দিয়ে আমি সব মেহবুবকে একটু পানি বুড়িয়ে এখানে রেখে দিতে, মানে বাথরুমে দিয়ে যাচ্ছি গোসলখানায়, ও গোসল করবে। আর মেহবুব পানি নিয়ে খেলা করতে অনেক বেশি ভালোবাসে, কিন্তু আমার অনেক বেশি ভয় হয় পানি দেখলেও মুখ টুক বুড়িয়ে দেয় পানির মধ্যে। একটু অল্প করেই পানি দিয়েছি, ও খেলা করছে। আর আমি রান্না করি বা অন্য অন্য কাজ করলেও মেহবুবকে যদি পানি দিয়ে বসিয়ে দিই, অনেকক্ষণ চুপচাপ থাকে বলে আমিও একটু বসিয়ে দিই। আর যদি বসিয়ে দিই আমি ওকে বারবার ডাকি নাম ধরে, ও আবার হ্যাঁ আম্মা আমি খেলা করছি, গায়ে পানি দিচ্ছি। ও একটু চেষ্টা করছে বাটি করে পানি নিয়ে গায়ে দেওয়ার, কিন্তু পুরোপুরি হাতটা তো তুলতে পারে না, ওই জন্য হালকা হালকা করে মুখে টুকে দিচ্ছে পানি। চেষ্টা করছে কিন্তু যতটুকু পারছে আর কি।
তো মেহবুবকে গোসল করিয়ে এখানে বসিয়ে দিয়েছিলাম ফোন দিয়ে, কিন্তু এসে দেখছি ও শুয়ে পড়েছে। তো পায়রার একটু খোরাক দিতে এসছি, পায়রার খোরাক নিয়ে এসছি। পায়রা দেখো কি খোরাক খাওয়ার জন্য কেমন করছে। যদি একটু গম থাকে আমি আর দিইনি, সেগুলো শেষ করলে তারপরেই খেতে দিই আবার। তো সবাই একসঙ্গে খেতে, এখানে একটা গামলাতে দিয়েছিলাম, কিন্তু খেতে অসুবিধা হচ্ছে বলে আমি আবার নিচে এনে ঢেলে দিয়েছি। আর অনেকগুলো জামা কাপড় কেচেছিলাম, কিছুটা নিচে মেলেছি আর কিছুটা উপরে মেলে নিয়েছি। আর এখান থেকেই দেখাচ্ছি, সেই নিচে আমার অনেকগুলো জামা কাপড় মেলা আছে, ওই জন্য তোমাদের দেখিয়ে দিলাম। আর এখানে ভাত নিতে চলে এসেছি, মেহবুব আর আমি ভাত খাবো। আর সৌদিয়া যেহেতু প্রাইমারি স্কুলে গিয়েছিল, ও ওখানে ভাত খেয়ে নিয়েছে। তো আমি কুমড়ো মাছ দিয়ে আমি আর আমার মেহবুব আর আলু ভাজা করেছিলাম, আমরা দুই মা ছেলে ভাত খেয়ে নেব। খেয়ে সবাই একটু ঘুমাবো।
আমি পড়ছি, এদিকে দেখাও।
হ্যাঁ দেখো না, তুমি পড়ো। এতে হাত দাও, একদম এই এতে হাত দাও, এ
এ, এ,
এ, তারপরেরটায় বি, পরেরটা কোথায়?
B,
এই তো পরেরটা বি, তারপরেরটা সি, তারপরের গোল্লাটায় হাত দাও, পরেরটা সি, এককে চড়ে দেবো ওখানে, এইখানে না সি,
B, C কোথায়? C,
তারপরে ডি, পরের গোল্লাটায় হাত দাও, এইটা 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 ডি, ডি হাত দাও, ডি, তারপর ই, ই, এটা হাত দাও, এটা হাত দাও, ই, তারপর এ, এটা, এটা হাত দাও, এ, এটা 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 হাত দাও, এটা এ, তারপর জি, জি, এটা হাত দাও, এটা হাত দাও, জি।
D, D বলছি, D, E, E, E.
তো দুই ভাই বোনকে পড়তে বসিয়েছিলাম, তারপরে রাত্রে খাওয়া নিয়ে চলে এসেছি। এখানে একটু ফল কেটে নিয়েছি, রুটি আর একটু অল্প করে ভাত নিয়ে নিয়েছি। তো আমি এখানে সব খাবার দাবার নিয়ে চলে এসেছি। আর তোমাদের দাদা ভাই আর আমার সৌদিয়া দুই দিকে দুই পাশে দুজন বসে দুটো মোবাইল নিয়ে বসে আছে। তোমাদের দাদা ভাই খাবার এনেছি, খেতে বসে খাওয়ার দিকে ধ্যান নেই, খেলা দেখেই যাচ্ছে। তোমাদের দাদাভাই এত খেলা খেলা পছন্দ করে, সেই সাথে মেহবুব তো বাবার সঙ্গে বক বক করেই যাচ্ছে। তো আমার ব্লগটি এখানেই শেষ। কাছে দূরে যে যেখান থেকেই দেখছো, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।